নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য আজ এনেছি সাথে সাথে মোহিনী, যাকে বলে বশীকরণ। সাথে সাথে বলতে কি করবেন, এইটি কিন্তু জড়ি বাটকেল এইসব জিনিস নয়, দৈব এইসব নয়। এইটি এনেছি কাপড় পরা। কি করতে হবে, এক ডাকে কাপড় কিনে আনতে হবে। এক ডাকে বলতে আমাকে একটি কাপড় দিন, দোকানে যেয়ে বলতে হবে। সে হলো 400 টাকা বললো, 400 টাকায় দিয়ে দিতে হবে তাকে, যে কমালে হবে নি। এক ডাকে যা বলবে সেই টাকাটা দিয়ে আপনি চলে আসবেন, দোকান দিকে ফিরে তাকাবেন না। এসে ওই কাপড়ের উপর 108 বার মন্ত্রপুত করবেন। মন্ত্রপুত করার পর শেষে তিনটি ওই কাপড়ের উপরে ফুঁক দিতে হবে। দেওয়ার পর মনে করুন আপনি নিজে করবেন, কোনো মেয়ে মানুষকে আপনি যদি ডাইরেক্ট যে আমি একটা কাপড় দান করলাম তোমাকে, তাহলে সাথে সাথে বশীকরণ হয়ে যাবে। এবার মনে করুন আপনি কাপড় দিতে পারছেন নি, অন্য লোকের হাত দিয়ে আপনি তাকে দিয়াবেন, তাহলে সেইটি দিলে তিন দিনের পরে কাজ হবে। তিন দিন সময় লাগবে। আগে মন্ত্রটি শুনুন, তারপরে তার বিধান আর একটু বলে দেব। হ্রিং মহা ভৈরব শেষ ভুবন বাচি তৈল কার্থ হিতায়াং ক্রোং হ্রিং হুং ফট। এই মন্ত্রটি প্রথমে 108 বার করে ত্রিসন্ধ্যাতে জপ করে নেওয়ার পর সিদ্ধ হবে। যদি পারেন 51 দিন হলে ভালো হয়, নাহলে 31 বা 21 বা 11 দিন। 11 দিন অবশ্যই করতে হবে। ত্রিসন্ধ্যায় হাত পা ধুয়ে এক আসনে বসে গুরুকে স্মরণ করে তারপরে এই মন্ত্রটি 108 বার করে জপ করে নিতে হবে 11 দিন। তাহলে সিদ্ধ হয়ে গেল। সিদ্ধ হয়ে যাওয়ার পর এক ডাকে কাপড় আনতে বলবেন কেউ যদি আসে আপনার কাছে, বা নিজে হলেও এক ডাক কাপড় কিনতে হবে। কেনার পর এই মন্ত্রটি জপ করবেন, ওই কাপড়ের উপর কাপড় হাতে থাকবে, এরকম হাতে থাকবে। দেওয়ার পর 108 বার জপ করার পর 3টি ফুঁক দিবেন। দেওয়ার পর তার মেয়েটির এবং যাকে করবেন তার নাম নেবেন, নাম নিয়ে কাজ করবেন যে উমুককে আমি কাপড়টি দিলাম বলে জপ করতে আরম্ভ করবেন। 108 বার করে 3টি ফুঁক দিয়ে লাস্টে তাকে দিয়ে দিতে হবে। সে যদি দেয় 3 দিন, 3 দিনের মধ্যে কাজ হবে, আর নিজে যদি দেয় সাথে সাথে কাজ হবে। আর একবার মন্ত্রটি শুনুন। আর মন্ত্রটি শুনুন এবারে। মন্ত্রটি হ্রিং মহা ভৈরব শেষ ভুবন বাচি তৈলক্য থায় হিতায়াং ক্রোং হ্রিং হুং ফট। ভালো করে শুনুন। হ্রিং মহাভৈরব শেষ ভুবন বাচি তৈলক্যতয় হিতায়াং ক্রোং হ্রিং হুং ফট। এটি 108 বার করে অবশ্যই জপ করে নিতে হবে ত্রিসন্ধ্যায় 11 দিন। তারপরে এটি সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পর তবে আপনি করতে পারবেন। সিদ্ধ না করলে অমনি করে দিলাম তাহলে কিন্তু হবে নি। আর অবশ্যই মনে রাখতে হবে এক ডাকে হওয়া চাই। কোনো ব্যক্তি হয়তো দু ডাকে এনেছে, সেই কাজ হবে নি, খুব খেয়াল করে। এরপর যদি কোনো কারো অসুবিধা হয়, ভিডিও দেখে জানতে পারছেনি, বুঝতে পারছেনি কোনটা কি, তাহলে কমেন্টে লিখে দিবেন, বা ফোন নম্বর আছে, ফোন নম্বরে আপনি জেনে নিতে পারেন। আমার ফোন নম্বরটি শুনুন, 8392070057। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।